আসসালামু আলাইকুম। মজাদার একটা বাদাম Vhorta Recipe আপনাদের সাথে শেয়ার করছি। একদম সহজ, সময়ও একদম কম লাগে, তিন থেকে চার মিনিটের মধ্যেই ভর্তাটা তৈরি করা যায়। আর আমি প্রথমবার বানিয়েছি, তাই অল্প পরিমাণ বানিয়েছি। এত মজার ভর্তাটা আবার বানালে অবশ্যই বেশি করে বানাবো। আর এর জন্য প্রথমে আমি বাদামটা এক থেকে দেড় মিনিটের জন্য টেলে নিচ্ছি। তারপর টেলে নিব সামান্য পরিমাণ তেল দিয়ে রসুন আর মরিচ। রসুন আর মরিচ টালা হলে মধ্যেই দশ থেকে বিশ সেকেন্ডের জন্য আবারও বাদামটা টেলে নেব। আর এখন এগুলো ঠান্ডা হলে সব কিছু একসাথে হামানদস্তার মধ্যে থেতো করে নিব। বাদামটা খুব বেশি মিহি করতে হবে না, কিছুটা আনামি থাকবে। আর এখন বাদাম ভর্তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার এই ভিন্ন রকমের বাদাম ভর্তাটা। ভাত দিয়ে খেতে কিন্তু খুবই মজার, বা চাইলে এমনিতেও খাওয়া যায়, খুবই টেস্টি। আর রসুনের ফ্লেভারটা এত ভালো লেগেছে এর সাথে। ট্রাই করবেন আর অবশ্যই Choroi Ghorকে ফলো করবেন।